আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার পিছনে দেখতেছেন ফিজিয়ান গরু, বিশাল গরু, মানে এগুলা এই যে সুটাম দেহের অধিকারী যাকে বলা হয়। দেখেন একটা গরুর হাইট প্রায় 4.5 ফিট, এটা মানে উচ্চতায় এই বিশাল বড় গরু।
গলা দিলে আরাম লাগে।
ভিডিওর মধ্যে কিন্তু ছোট দেখা যাইব,
এই গরুগুলা
হ্যাঁ হ্যাঁ,
বাস্তবে অনেক বড়।
মানে এই গরুগুলা বিক্রি করা হবে। এখানে কয়টা গরু আছে ভাই?
বিক্রি করবো দুইটা,
দুইটা বিক্রি করবেন?
হ্যাঁ।
ফিজিয়ান দুইটা বিক্রি করবেন না? এদিকে আসেন,
আর একটা করে বাবু হইব তো।
দুটাই বাবু
দুই একটাই বাবু হইবো না?
হ্যাঁ,
বাচ্চা। হ্যাঁ ভাই, এটা দুধ দেয় আমি পাইছি প্রথম প্রথম বিয়াইনে আমি পাইছি 18টা।
কয় লিটার দুধ দেয় ভাই? 18 লিটার। দেখেন মানে এই গরু একদিনে 18 লিটার দুধ দেয়।
হ্যাঁ, 18 লিটার।
এই গরুটাই বিক্রি করা হবে।
তারপরে এখন আরো বাড়বে আর কি।
আর এদিকে কোনটা বিক্রি করা হইব?
এদিকে এই যে
আছে আছে।
এটা এটা কত লিটার দেয় ভাই?
হ্যাঁ, এটা 12 লিটার। এটা 12 লিটার পাইছি, এখন আরো বাড়বো। প্রথম বিয়াইনে 12 লিটার পাইছি।
ও, এটা তো মনে হয় প্রথম বিয়ান দিব না, দ্বিতীয় বিয়ান দিব।
না, এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন, গরুর খামার দেওয়ার অনেক ইচ্ছা, তো আসলে ভাই ওই যে বিক্রি করে দিবেন কেন?
বিক্রি করে দিতেছি ভাই। দেখা গেছে যে আমি বাড়িতে থাকতে পারতাছি না, বাড়িতে থাকা এই গাভী কিন্তু পালতে হয়, বাড়িতে থাকতে হয়। এখন দেখা গেছে নিজে যদি যত্ন না করি তাহলে কিন্তু এগুলা পালা সম্ভব না। আমি হ্যাঁ, আমি দেখা গেছে যে ঢাকাতে থাকি, এখন আবার এই বাড়িতে আসতে পারতাছি না, তা বাড়িতে লোক তেমন নাই, তো সেই জন্য আর কি বিক্রি করে দেওয়া।
তাই বিক্রি করে দেবেন। ওকে, তো আপনি দুইটা গরু কত টাকা দাম চাইতেছেন?
এটা যারা নিবে তারা দেখা গেছে যে দিলে, হ্যাঁ হ্যাঁ
কথা বললে কথা বলার সুযোগ আছে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওই
আর বিশেষ করে এই যে জিনিসটা আমি দেখাই, সব থেকে এটাই অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সবার বড়।
আচ্ছা, এটার বয়স কত ভাই টোটাল? দেখেন গরুটা দেখেন।
এটার বয়স হইতাছে প্রথম বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান, মানে প্রথম বাচ্চা দিছে একটা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা। আমি 18 লিটার দুধ পাইছি, এখন 20 প্লাস থাকবে আর কি, 20 লিটার প্লাস থাকবে।
এটার বয়স কত? বয়স
বয়স তো দাঁত কয় দাঁত?
দেখি আগে একটু।
কিভাবে দেখে বয়স? বুদ্ধি আছে।
এটা 4 দাঁত, 4টা 6টা আর কি, 4টা বা 6টা দেখে পরে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
মানে 4 বছর।
কিন্তু প্রথম দ্বিতীয় বাচ্চা এটা, ঠিক আছে, দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান দিবে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটার গরুটার নামটা কি? ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফিজিয়ান গরু, বিশাল বড় গরু, মানে দ্বিতীয় বিয়ান দিবে। বর্তমানে সে গাব আছে না?
হ্যাঁ, প্রেগনেন্ট, সপ্তাহখানেকের ভিতরে বাচ্চা দিবে।
বর্তমানে সে বিয়ান দেওয়ার এক সপ্তাহের ভিতরে সে বাচ্চা দিবে। তো ভাই দুইটা গরু বিক্রি করবেন, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা গরু কিনতে চান, আসলে আমার খুব হ্যাঁ, খামারিদের জন্য খুব আগ্রহ, আমার খুব ইচ্ছা ছিল যে এরকম গরু পালার, তো বর্তমানে আমার কাছে পসিবল না সময় দেওয়ার, তাই আমি নিজে নিতে পারতেছি না।
যারা আছে না।
আর আমি আমার ভাই, আমি বলি, ভাইয়ের পরিচয় আমি ভালো করে জানি, আমার বন্ধু মানুষ, উনি একজন ফ্রিল্যান্সার, ঢাকা থাকে, তো তাই সে নিজে গরু পালতে পারে না দেখে, সময় দিতে পারে না দেখে বিক্রি করে দিতেছে গরু। তো অবশ্যই যারা খামার দেন জানেন, এগুলা গরুর কোনো প্রবলেম থাকে না। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা গরুগুলা নিতে চান কমেন্ট করবেন। আর লোকেশন হয়েছে কিশোরগঞ্জ কুদালিয়া বাজার, ঠিক আছে?
পাকুন্দিয়া থানা, কুদালিয়া বাজার।
হ্যাঁ, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা কুদালিয়া বাজার ওনার লোকেশন। আর এই সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে? যে নিতে চান চলে আসবেন। হ্যাঁ।
যারা নিতে চায় তারা আইসাও নিতে পারবে।
অবশ্যই আইতে হবে।
দেখা, ওরা দেখা তারপর নিবে।
আপনারা যারা গরু নিতে চান, আইসা খামারে গরু দেখিয়া তারপরে গরু নিয়ে যাবেন, ঠিক আছে?